মানিক বন্দ্যোপাধ্যায় ছোটো গল্প পড়তে চান, কিন্তু অ্যাকচুয়ালি খুব একটা ধারণা নেই যে কোথা থেকে শুরু করবেন, কারণ মানিকবাবু প্রচুর ছোটো গল্প তার সারা জীবনে লিখেছিলেন। একটা শুরুর যদি ঠিকঠাক দিক নির্দেশ না থাকে তাহলে একটু কনফিউশন আসতে পারে। আমি সেই কনফিউশন দূর করে দিচ্ছি। পাঁচটা ছোটো গল্প আমি আপনাদের বলে দিচ্ছি যেখান থেকে আপনারা শুরু করতে পারেন, সেগুলো তার অন্যতম সেরা গল্প, আপনাকে চিন্তাভাবনার খোরাক দেবে। আপনি পড়বেন, ভুলে যাবেন, তারপর অন্য গল্প চলে যাবে যাবেন এরকম হবে না। আপনি গল্পগুলোকে নিয়ে ভাবতে পারবেন most probably rest of the life. প্রথম গল্প হচ্ছে প্রাগৈতিহাসিক। এই প্রাগৈতিহাসিক গল্পটা তার সেরা কাজগুলোর মধ্যে অন্যতম, যা মানুষের আদিম প্রবৃত্তি প্রবৃত্তি ও সামাজিক রীতিনীতির সংঘাতকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এটা হচ্ছে প্রথম গল্প রেকমেন্ডেশন। সেকেন্ড হচ্ছে অতসী মামি। অতসী মামি অসাধারণ ছোট গল্প। আমাদের চ্যানেলে রিভিউ আছে অতসী মামির, আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে গিয়ে অতসী মামির রিভিউটা দেখে নিতে পারেন। আমার অন্যতম সর্বকালের সেরা ছোট গল্প, অ্যালং উইথ রবি ঠাকুর এবং অন্যান্যদের আর প্রচুর ছোট গল্প আছে, আর দারুণ গল্প। এটা বলছে যে এটি একটি জনপ্রিয় গল্প যা আধুনিক মানুষের জটিল মনস্তত্ত্ব এবং সামাজিক সম্পর্কের টানাপোড়েনকে তুলে ধরে। একদমই তাই। আমি লিঙ্কটা দিয়ে দেবো, পারলে ভিডিওটা চেক করবেন। তিন নম্বর হচ্ছে আত্মহত্যার অধিকার। এটা আমি পড়িনি এখনও পর্যন্ত। এই গল্পটিতে দারিদ্র্য অসহায়তার মুখে একজন মানুষের আত্মহত্যার অধিকারের একটি মনস্তাত্ত্বিক বিশ্লেষণ রয়েছে। গল্পটা আমি আজকেই পড়ব, সেটা নিয়েই দেখছিলাম, দেখতে দেখতে মনে হলো পাঁচটা ছোটো গল্পের একটা ভিডিও বানানো যেতে পারে। তো সেটা। চার নম্বর সরীসৃপ, অসাধারণ গল্প আবার। বেঁচে থাকার তীব্র ইচ্ছা এবং তার জন্য মানুষের মধ্যে গড়ে ওঠা প্রতিদ্বন্দ্বিতাকে এই গল্পে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে চারু এবং পরী দুই বোন পরস্পরের প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে। তো এই। আর পাঁচ নম্বর শেষ ছোট গল্প, last but definitely not the not the least, সেটা হচ্ছে ছোট বকুলপুরের যাত্রী। এই গল্পটি গ্রামীণ জীবন ও শহর জীবনের মধ্যেকার টানাপোড়েনকে কেন্দ্র করে একটি মানবিক আখ্যান করে তোলে। এটাও আমি পড়েছি, অসাধারণ গল্প। মানিকবাবু সব লেখাই অসাধারণ। পাঁচটা একটা খুঁজে পেতে লিস্ট বানানো হলো, তার তার সম্বন্ধে কিছু টিকা টিপ্পনি ছোট্ট করে বলার জন্য সেগুলো জোগাড় করা হলো। বাট মানিকবাবুর পুরো লেখাই অসাধারণ। ভদ্রলোকের লেখা ইংরেজিতে ট্রান্সলেট হলে নোবেল পেতেন। তো এই ব্যাপার। আমাদের চ্যানেলে মানিকবাবুর ওটারও আরে নামটাই ভুলে গেলাম, পুতুল নাচের ইতিকথা, পুতুল নাচের ইতিকথার রিভিউ রয়েছে, আমি সেটারও লিঙ্ক দিয়ে দেবো। যদি মানিকবাবুর লেখা আপনারা পড়তে চান বা যদি রিভিউ পেতে ইন্টারেস্টেড হন, সেটার লিঙ্ক আমি দিয়ে দেবো, দেখে নিতে পারেন। ইন জেনারেল আমি আপনাদের রিকোয়েস্ট করবো যে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা পড়ুন, অসাধারণ লেখা। শুধুমাত্র বাংলা সাহিত্য কেন, ইংরেজি সাহিত্যেও ওরকম টাইপের লেখা কিন্তু পাওয়া বেশ দুষ্কর আর কি। আর এই সমস্ত কিছু ক্লাসিক লিটারেচার এবং কন্টেম্পোরারি লিটারেচার সম্বন্ধে রেগুলার আপডেট পেতে চাইলে, রিভিউ পেতে চাইলে, ছোটো গল্প, উপন্যাস, সবই, নাটক, পোয়েট্রি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।